ছিল যে বঙ্গোপসাগরে নিম্নচাপ, কিন্তু তার আগেই যে চাপ তৈরি হলো, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের আগেই যে বড় চাপ তৈরি হলো শহর কলকাতার জন্য এই লাগাতার বৃষ্টির জেরে। মোহন, একই সঙ্গে পিঙ্কি, টিটপ তারাও রয়েছেন সরাসরি এই বিপর্যস্ত প্রতিকূল পরিস্থিতির মধ্যে তুলে ধরবেন আপনাদের সামনে, republic bangla দর্শকদের সামনে। চলে যাবো টিটপের কাছে। টিটপ, এখনো পর্যন্ত কি কি ধরা পড়লো গভীর রাতের টানা বৃষ্টির পর?
দেখো একদম একেবারে এই যে রাত থেকে, অর্থাৎ একদিকে যেমন বলতে পারো যে শারদীয়ার যে মায়ের যে আগমন, সে কিন্তু আর মাত্র কিছু সময়ের অপেক্ষা বলা চলে। তার কারণ বাঙালির যে নিয়ম অনুযায়ী মোটামুটি তোমাকে বলে রাখি যে অর্থাৎ যে পঞ্চমী থেকে শুরু হয়ে যায়, কিন্তু এখন দেখা যায় যে একেবারে মহালয়ার পর থেকেই যেখানে বিভিন্ন পুজো প্যান্ডেলে যেখানে কিন্তু মায়ের আগমন, ঠিক তার আগে গতকাল রাত থেকে যেভাবে যেই টানা বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাতে কিন্তু শহর কলকাতা যেমন জলের নিচে। তোমাকে আরেকটা ছবি এই মুহূর্তে আমাদের দর্শক যারা রয়েছেন তাদেরকে সরাসরি একবার একটু দেখাবো। অর্থাৎ শহর কলকাতার পাশাপাশি কলকাতা লাগোয়া যে সমস্ত গ্রামগুলো রয়েছে সেখানে অর্থাৎ এই যে দীর্ঘদিন ধরে যে বৃষ্টি, সেই বৃষ্টির জল কিন্তু এখনো পর্যন্ত অর্থাৎ যে শুকোয়নি, বা যে বৃষ্টির জল কিন্তু বিভিন্ন প্রান্তে জমে রয়েছে। তুমি দেখো যে ছবি আমরা এই মুহূর্তে আমাদের দর্শকরা যারা দেখছেন তারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে একেবারে রাস্তা, তুমি দেখো যে রাস্তা লাগোয়া যে সমস্ত জায়গাগুলো রয়েছে, একাধিক বাড়ি রয়েছে, সেই সমস্ত জায়গায় কিন্তু এখনো পর্যন্ত জল কিন্তু জমে রয়েছে। ঠিক তারপরে আবার তার উপরে নতুন করে যেই গতকাল রাত থেকে টানা বৃষ্টি, সেই বৃষ্টিতে কিন্তু বলতে পারো যে শহর কলকাতা এই মুহূর্তে ভাসছে জলের নিচে। সেখানে দাঁড়িয়ে সাধারণ মানুষের জনজীবন সপ্তাহের প্রথম দিন বলা চলে, অন্যদিকে পুজোর মরশুম, মানুষ যারা যাদের নিজের ব্যস্ত জীবনে সকাল থেকে বেরিয়ে যারা যাদের কর্মস্থলে যাবেন সেখানে দাঁড়িয়ে মানুষকে কিন্তু ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে স্বাভাবিকভাবেই। কিন্তু অর্থাৎ এই যে বিস্তীর্ণ এলাকা, অর্থাৎ যে গোটা শহর উত্তর থেকে দক্ষিণ পুরোপুরিভাবে কিন্তু এই মুহূর্তে জলের নিচে। তেমনিভাবে অর্থাৎ যে শহর লাগোয়া যে সমস্ত গ্রামগুলো রয়েছে বা যে সমস্ত ছোট ছোট শহর রয়েছে,
যেমন শুধুমাত্র উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, পূর্ব পশ্চিম কলকাতা নয়, এই নিম্নচাপ তার আগেই যে লাগাতার মেঘভাঙা বৃষ্টি হলো, সেই বৃষ্টির জেরে টিটপ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির পূর্বাভাস ছিল। উত্তর 24 পরগনার সার্বিক বনগাঁ, হাবড়া, বারাসত এই চত্বরে এখনো পর্যন্ত গভীর রাতের বৃষ্টির প্রভাব কতখানি পড়েছে বা আদৌ পড়েছে কি?
দেখো একদম তুমি যে কথাটা বললে, একদম গভীর রাত থেকে যে বৃষ্টি, টানা বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু প্রভাব কিন্তু জেলাতেও পড়েছে। তার কারণ সেই ছবিটা কিন্তু কিছুটা দেখাচ্ছি। অর্থাৎ আমরা দেখেছিলাম যে বিগত দিনে অর্থাৎ এই যে জল, যে জল কিন্তু অনেকটাই কমে গিয়েছিল, কিন্তু অথচ গতকাল রাত থেকে যে টানা বৃষ্টি, যেই বৃষ্টি ভোর পর্যন্ত, সেই বৃষ্টিতে কিন্তু অর্থাৎ সেই জলের উপরে আবার নতুন করে কিন্তু জল জমে গিয়েছে। স্বাভাবিকভাবে সাধারণ মানুষ তারা কিন্তু যথেষ্ট যে ভোগান্তির মধ্যে সেই ছবি কিন্তু অর্থাৎ যে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না, সেই ছবিতেই কিন্তু বোঝা যাচ্ছে। কারণ একদিকে অর্থাৎ যে পুজোর মরশুম, তুমি জানো যে বিভিন্ন জায়গায় পুজো প্যান্ডেল ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে, এমনকি যে শহর লাগোয়া, শহর কলকাতা লাগোয়া যে বিভিন্ন গ্রামাঞ্চল রয়েছে বা ছোটো ছোটো শহর রয়েছে, সেখানেও কিন্তু একটা পুজো কিন্তু ধুমধাম করে পুজো হয়। সেই জায়গা দাঁড়িয়ে তুমি জানো যে অর্থাৎ যে শহর কলকাতার পর কিন্তু আরেকটা ছবি অর্থাৎ বা যে সেই যে পুজোর ছবি সেটা কিন্তু দেখা যায় যে উত্তর 24 পরগনা বনগাঁতে, সেখানে দাঁড়িয়ে কিন্তু শিল্পীদেরকে অনেকটাই সমস্যায় পড়তে হচ্ছে। তার কারণ যেভাবে টানা বৃষ্টি হচ্ছে, লাগাতার বৃষ্টি হচ্ছে, তাদের কিন্তু কাজের বিঘ্নিত ঘটছে। জনজীবন মানুষ যারা রয়েছেন, যারা যে পুজোর মরশুম তারা বাজার করতে যাবেন বা যে পুজোর কেনাকাটা করবেন, সেখানে দাঁড়িয়ে কিন্তু তাদের কিন্তু ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে। কারণ নিম্নচাপ যেভাবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিল যে নিম্নচাপের প্রভাবে টানা বৃষ্টি হবে, সেই মতো কিন্তু প্রতিদিনই কিন্তু লাগাতার কম বেশি বৃষ্টি কিন্তু চলতেই থাকে। স্বাভাবিকভাবেই কিন্তু যে সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু যথেষ্ট ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে। একদম এই যে পুজোর যে মরশুম, সেই মরশুমেই অর্থাৎ যে মানুষের যে জনজীবন, সেই জনজীবন কিন্তু অনেকটাই ব্যাহত বলা চলে, বা যে পুজোর যে আনন্দ, সেই আনন্দ কিন্তু অনেকটাই বিঘ্নিত হতে যাচ্ছে। আমাদের সঙ্গে সরাসরি নিউ টাউন থেকে পিঙ্কি রয়েছে। পিঙ্কি, তুমি যেখানে দাঁড়িয়ে রয়েছো সেখানকার ছবি কি রয়েছে একটু দেখাও এই মুহূর্তে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।